নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ সরস্বতী পুজো, এখন প্রায় বাজে 10টা মতো। গত রাত্রে প্রায় অনেকটাই শুতে রাত হয়েছিল, তো সেভাবে আর কিছু গুছিয়ে উঠতে পারিনি। এখন একটু ঘরটা পরিষ্কার করে স্নান ধান করে ঢুকেছি রান্নাঘরে। গতকাল তো মিষ্টি বানানো হয়েই গেছে, আজ একটু করব 5 রকম ভাজা আর লুচি। তো এখানে ভাজাগুলোও বসিয়ে দিয়েছি, আর লুচিটা ভাবছি শেষেই বসাবো। সব কিছু ঠাকুরের আয়োজন করে তারপর গরম গরম একটু লুচিটা ভেজে নেব। ব্যাস, মোটামুটি ভাজা কমপ্লিট। ওইদিকে রাজীবও ঘুম থেকে উঠে গেছে, উঠেই বসেছে ঠাকুরের জায়গাটা গোছাতে। গতকাল এত দেরি হয়ে গেছিলো আমাদের শুতে, ভেবেছিলাম এই জায়গাটা একটুখানি পরিষ্কার করেই শোবো, কিন্তু আর সময় হয়ে ওঠেনি। ওই জন্য সকালবেলা থিয়াকে তুলিনি, উঠলেই তো টানাটানি শুরু করবে। গতবার যখন ওয়ালমার্ট গিয়েছিলাম তখন এই স্টোনগুলো এনেছিলাম, ভেবেছিলাম ফ্লাওয়ার ভাসে দেবো, কারণ ফ্লাওয়ার ভাসে একটুও জল দেওয়া যায় না, থিয়া দেখলেই টেনে টেনে নিজের গায়ে ফেলে। তো এটা পরে দেবো, যেহেতু নতুন ছিল তাই রাজীব বলল যে এই পাথরগুলো দাও, এই পদ্মের চারপাশটা দিয়ে দিই, বেশ ভালো লাগবে। ওই মনে হবে যে পুকুরের চারপাশে সেই নুড়ি কাকড় পড়ে, আর দেখতে কিন্তু বেশ ভালোও লাগছিল, বেশ একটু ইনোভেটিভ জিনিসপত্র। আমরা তো ছোটোবেলায় এই জিনিসপত্রগুলো প্রায় করতাম, শুধুমাত্র এই থিয়ার যাতে ইন্টারেস্টটা আসে এই সব কিছু ওর জন্যই করা। আমাদের মোটামুটি এদিকটা কমপ্লিট হয়ে গেছে গোছানো। ওদিকে রাজীব থিয়াকে স্নান করিয়ে দিয়েছে, আমি তৈরি করিয়ে ওকে নিয়ে বসেছি এবার আমার সাথে একটু কাজে।
লাড্ডুটা নেব।
এখানে লাড্ডুটা এরকম করে একটা একটা করে গোছাও, এরকম পরপর।
ওকে।
এই যে সাইড সাইড করে সাইড করে গোছাচ্ছি, হ্যাঁ গোছাও।
ওটা দিক দিক দিন, হ্যাঁ,
এই তো খুব সুন্দর হচ্ছে মা গোছানোটা, গোছাও
দিক দিক দিন,
ঠিক করে ঠিক করে ঠিক করে।
দিক দিক দিন, দিক দিক দিন, দিক দিক দিন। এই দেখো আবার গোল্লা।
এই যে সাইড সাইড করে তোলো।
এটা
দাও, ব্যাস হয়ে গেছে, কমপ্লিট।
থিয়া না বিদেশে এসে অনেকটা বড় হয়ে গেছে। যদি কোনো সময় কাজের জন্য বলা হয় হয়তো ছড়িয়ে ফেলে, কিন্তু ও করার ইন্টারেস্টটা সব সময় দেখায়।
দাঁড়াও, এবার আমি এদিকটা গুছিয়ে নিই এবার।
এবার টুকটাক করে ওদিকটাও গুছিয়ে নিলাম। এই যে এবার আমার ঠাকুরের ফাইনাল লুক এটা। মোটামুটি যা জিনিসপত্র কিনেছিলাম ঠাকুরের আশেপাশে ডায়ে বায়ে সব জায়গায় দিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো করতে বসেছি। এখানে তো পুরোহিতের কোনো বালাই নেই, তাই আমরা তিনজনে আমাদের ওই চিরাচরিত যে মন্ত্র সেটাই পড়ে আজকের পুজোর আয়োজন সম্পন্ন করব।
তুই হাত জোর কর, নমস্কার কর।
এই জিনিসপত্রগুলো যখন বানিয়েছিলাম বাড়িতে তো বহুবার কল করা হয়েছে, ভিডিও কলে দেখানোও হয়েছে, তার সাথে ভিডিও কল করে বাবাকেও দেখিয়েছিলাম। বাবা এই আয়োজন দেখে বলেছিল যে এত সুন্দর আয়োজন করেছিস, শুধু একজন পুরোহিত হলে হয়ে যেত তোর এই পুজোটার আজকে 16 কলা পূর্ণ। কিন্তু যাই পেয়েছি এটাই অনেক, তাই না? বিদেশের মাটিতে থাকা বাঙালিরা যে তাদের সংস্কৃতিকে ধরে রাখতে পারছে, এটাই বা কম কিসের। এদিকে আমাদের পুজোও সম্পন্ন হলো, এবার প্রসাদটা নামিয়ে নিলাম। থিয়াও উপসী রয়েছে, খেয়ে দিয়ে এবার একটু বিশ্রাম নেব। আর আপনাদের সবাইকেও জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ঠাকুর দেখতে গেলে সবাই সাবধানে যাবেন। আর এই ভিডিওটাও এখানে শেষ করলাম, দেখা হবে পরের আর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।
ভালো হয়েছে? ভালো লাগছে খেতে? ভালো লাগছে? খেয়ে নে।